কোথায় গেল হিমন্ত বিশ্বশর্মার এই দাদাগিরি? হিমন্তকে Narendra Modi বানিয়েছিল ঝাড়খণ্ডের ইলেকশনের ক্যাম্পেইনিং চিফ ইনচার্জ। এই হিমন্ত বিশ্বশর্মা আসামের মুখ্যমন্ত্রীকে দায়িত্ব দিয়েছিল ঝাড়খণ্ডে, কিন্তু হিমন্ত আর বাংলাদেশ ছাড়া কি চিনে? হিমন্তর কাছে বাংলাদেশ ছাড়া কি আছে? এই দায়িত্ব পেয়ে আসাম থেকে বারবার ঝাড়খণ্ডে গিয়ে প্রত্যেকটা মিটিংয়ে হিমন্ত বিশ্বশর্মা খালি দেখাইছে বাংলাদেশ বাংলাদেশ। এই বাংলাদেশ, বাংলাদেশি, মুসলিম, এইগুলো কথা আসাম এসে চলে। হিমন্ত এই বাংলাদেশি বাংলাদেশি করে আসামের হিন্দু ভোটগুলো নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে। উনি মনে করছে যে এই কথাগুলো ঝাড়খণ্ডে বললেও চলবে, ঝাড়খণ্ডের মানুষও এই বাংলাদেশ বাংলাদেশ শুনে ভোট দিবে বিজেপিকে, Narendra Modi একদম জয়ী হয়ে যাবে। কিন্তু হিমন্ত বিশ্বশর্মা এইটা ভুলে গিয়েছিল যে বাংলাদেশ থেকে ঝাড়খণ্ড অনেক দূরে, আসাম বাংলাদেশের সাথে হইলেও ঝাড়খণ্ড অনেক দূরে। কাজেই বাংলাদেশিরা যে ঝাড়খণ্ড গিয়ে ঝাড়খণ্ড দখল করে নিয়েছে এই কথাটা চলবে না। ঝাড়খণ্ড যে বাংলাদেশ হয়ে যাবে এইটা কোনোদিন গ্রহণযোগ্য না। আসামের কথা বলতে পারে, আসামে বাংলাদেশি এসে আসাম নষ্ট করে দিয়েছে, বাংলাদেশ হলো পড়শি, কিন্তু ঝাড়খণ্ড হিন্দি ভাষার রাজ্য, সেখানে যেটা নাকি অনেক দূরে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার থেকে, সেইখানে এই বাংলাদেশ কিভাবে চলবে? শিবরাজ সিং চৌহান আর এক এক বিজেপি বড় নেতা, উনি আবার বাংলাদেশের কথা বলে নাই, বাংলাদেশকে উনি একটু কম চিনে। শিবরাজ সিং উনি আবার পাকিস্তানের কথা বলছে। করাচি পাকিস্তানের যে সবচেয়ে বড় শহর, তার সাথে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির সাথে তুলনা করেছে। করাচি রাঁচি, এটা তো চলে, এটা তো বাংলাদেশ না। কিন্তু করাচি পাকিস্তানের কথাই বা বলবে কি জন্যে? Narendra Modi হিমন্তর কাছ থেকে শিখেছে নাকি? এই ঝাড়খণ্ডে এসে মোদিও বলল খালি বাংলাদেশের কথা, যে এক নম্বর সমস্যা হয়েছে ঝাড়খণ্ডের বাংলাদেশ। অমিত শাহ হোম মিনিস্টার, উনিও একই ধরনের ভাষণই দিয়েছিল, কিন্তু কিচ্ছু খাটলো না।
হিমন্ত যে বাংলাদেশি বাংলাদেশি মুসলিম মুসলিম করে করে বিশ্বর মধ্যে নাম করে নিয়েছে, একটা জায়গা করে নিয়েছে, সেই বাংলাদেশ আর ঝাড়খণ্ডে চলো না, অপদস্থ হয়ে গেল। আসামে এনআরসির কিছু করতে পারে না হিমন্ত বিশ্বশর্মা, বলছে ঝাড়খণ্ডে গিয়ে সারা ভারতে এনআরসি করবে। Narendra Modi ঝাড়খণ্ডে বলেছে যে ঝাড়খণ্ডে এই hemant Soren বাংলাদেশি দিয়ে ভরে দিয়েছে, বাংলাদেশি কংগ্রেস নিয়ে এসেছে হিমন্ত সোরেনের সাথে মিলে। আচ্ছা, বর্ডার গার্ড করে কে? বর্ডারের এটা দায়িত্ব হিমন্ত সোরেনের না নরেন্দ্র মোদির? তারপরেও হিমন্তর পাওয়ার অনেক কমে গেল, হিমন্তকে আর মাত বাড়ি দিবে না এই Narendra Modi. যে ধোকাটা খাইলো, শিক্ষাটা যে হইল, হিমন্তকে আরও ডাকবে এই আসামের বাইরে যে এইখানে আসো ক্যাম্পেইন করো? কোনো দিন না। এই বাংলাদেশ বাংলাদেশ, পাকিস্তান পাকিস্তান আর ভাত দেবে না মোদিকে। মিথ্যা কথা, এই চুগুলখুরি, এই ধর্ম রাজনীতি, বিদেশি রাজনীতি, এইগুলো আর চলবে না। প্রিয়ঙ্কা গান্ধীকেও বলেছে যে প্রিয়ঙ্কা গান্ধী নাকি বিদেশি দেশদ্রোহীদের সাপোর্ট পেয়েছে। এই প্রিয়ঙ্কা গান্ধীর কে নিয়েও এই দেশ বিদেশের কথাই বিজেপি আনলো, আর কিছু পাইল না।